এই বৌদ্ধ পূর্ণিমার শুভ দিনেই কিন্তু আয়োজিত হয় মা উলাইচণ্ডী পুজো। তোমরা সরাসরি Birnagar থেকে দেখতে পারছো। ভালো করে দেখায় দেখুন, বহু মানুষ দেখুন অঞ্জলি দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছেন। সরাসরি Birnagar থেকে মা উলাইচণ্ডী পুজো আজকে। মাঝ রাত থেকে পুজো শুরু হয়ে গেছে, অর্থাৎ যখন থেকে পূর্ণিমা লেগেছে। আর আজকে বেলা যতক্ষণ পর্যন্ত পূর্ণিমা আছে ততক্ষণই কিন্তু এই পুজো চলবে। আর এই সেই গাছে কাতারে কাতারে মানুষ আসছে, পুজো দিচ্ছে এবং ঢিল বেঁধে চলে যাচ্ছে মানসিকের জন্যে। ঠিক চার পাশ দিয়ে কিন্তু হাজারে হাজারে মানুষ দেখুন এই পুজো দিচ্ছে, দেখুন বন্ধুরা। আর আজকে কিন্তু ধরতে গেলে হাজার হাজার মানুষের পাশাপাশি শয়ে শয়ে পুরোহিত অর্থাৎ ব্রাহ্মণেরও কিন্তু ভিড় রয়েছে এখানে। কেন আজকে যেহেতু তো তাহলে হাজার হাজার মানুষের ভিড় হবে এবং প্রতিটা মানুষ চাইবে তাদের বিশেষ মানুষের জন্য অর্থাৎ ফ্যামিলির জন্যে পুজো দেওয়ার জন্যে, ঠাকুরের কাছে প্রার্থনা করার জন্যে, মঙ্গল কামনার জন্যে। এই দেখুন এখানে হাজারে হাজারে মানুষ দেখুন এখানে পুজো দিচ্ছে, আবার এক সাইড দিয়ে চলে যাচ্ছে, পরবর্তী মানুষজন আসছে পুজো দেওয়ার জন্যে, অঞ্জলি দিচ্ছে। এবং এইখানে বিভিন্ন মানুষ আসছে, দান করে চলে যাচ্ছে। কেউ একশো টাকা, কেউ পঞ্চাশ টাকা, কেউ পাঁচশো টাকা, যার যার সামর্থ্য মতো। বেলা যত বাড়ছে তত ভিড় বাড়ছে। আর যেহেতু ধরতে গেলে মাঝরাত থেকে পুজোটা শুরু হয়, তো অবভিয়াসলি মাঝরাতের সময় হয়তো তুলনামূলক ভিড়টা কম থাকে, কিন্তু বেলা যত বাড়ছে তত কিন্তু ভিড় বাড়ছে। ওই দেখো বন্ধুরা, কাতারে কাতারে মানুষ আসছে। এতটা খোলামেলা জায়গা, ভিড় দেখো তাও, মানে এতটুকু পা ফেলার জায়গা নেই।